নদীর পার বরাবর এবার আমরা এগিয়ে চলছি হোটেলের উদ্দেশ্যে। ঘুটঘুটে কালো অন্ধকার রাস্তা,
এই তো রাস্তার মাথায় হোটেল।
বুঝতে পারছিলাম না বলে গ্রামের এক ভদ্রমহিলাকে জিজ্ঞেস করলাম আমাদের হোটেলটা কোন দিকে।
এই হোটেলটা, এই যে আলো জ্বলছে যে হোটেলটা, ওই হোটেল।
আলটিমেটলি আমরা পৌঁছে গেলাম পাখিরালয়। আর পাখিরালয়ে যখন আমরা নামলাম, এখানে দেখলাম বিশাল একটা মার্কেট। রয়্যাল বেঙ্গল টাইগার তো জানি না দেখতে পাবো কিনা, কিন্তু এখানে টাইগার বিক্রি হচ্ছে।
এবার প্রবেশ করলাম আমাদের হোটেলে। আমাদের হোটেলে প্রবেশপথে খুব সুন্দরভাবে লাইট দিয়ে চিকিমিকিভাবে সাজানো আছে আমাদের অভ্যর্থনা করার জন্যে।
আমরা এখন দাঁড়িয়েছি যে হোটেলটির সামনে, সেই হোটেলটির নাম হচ্ছে Sundarban Tarama guest house. Sundarban Tarama guest house হোটেলটির নাম্বার। আর সবচেয়ে বড় কথা, এই হোটেলটা কিন্তু নতুন তৈরি করা। আপনাদেরকে দেখাচ্ছি রুমের ইন্টেরিয়ারটা।
কন।
সম্পূর্ণ নবনির্মিত এই হোটেলটা। আর সত্যি কথা বলতে কি, হোটেলের রুমগুলো কিন্তু অসাধারণ। আপনারা যদি এখানে আসেন, হোটেলের রুমে থাকলে কিন্তু আপনাদের ভালোই লাগবে। রুমের মধ্যে আছে অ্যাটাচ টয়লেট, আর হচ্ছে ডবল বেড করে দুটো বেড আছে, দুটো পাখা আছে। আর রুমটা খুবই সুন্দর এবং নতুন রুম, পরিষ্কার পরিচ্ছন্ন। তো মোটামুটি রুমটা আমাদের খুব ভালো লেগেছে। এবার আমি দেখাবো আপনাদেরকে আউটসাইড ভিউটা। হোটেলের সামনে সুন্দর একটা লন আছে, বিশাল বড় একটা করিডোর।
আর এটা হচ্ছে হোটেলের এন্ট্রান্স। এবার আমি ফিরে এলাম হোটেলের রুমের মধ্যে। ইতিমধ্যে চা ও চিকেন পকোড়া আমাদের হোটেল রুমে চলে এসছে। খাওয়ার পর এবার আমরা বেরিয়ে পড়লাম হোটেলের লনে। সেখানে গিয়ে দেখি প্রস্তুতি চলছে রাতের এন্টারটেনমেন্টের জন্যে।
সাঁওতালি আদিবাসী ঝুমুর নৃত্য। মা সরস্বতী কণ্ঠ দিয়া সুর গো, তোমারি আসরে আজ খেলবো ঝুমারি, মাগো গাইবো। সুন্দরবনের আদিবাসী বেটিল, আমরা সুন্দরবনের মারিলে হরিণ ঘুরিছে ফিরিছে, কোন বনে বাঘ ডাকিছে। নদীর ধাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, এটাকে তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে। হাড়ি বাঁধো ভাদর আশ্বিন মাসে ভ্রমর বসে কাঁচা বাসে, ভাদর আশ্বিন মাসে ভ্রমর বসে কাঁচা ঝড় গে। চৌকা হাকের পরসমাত কেউড়াকের ঝড় গে, ভারী সহাক লাগে দিদি বাসি দিয়ন গে। টুসু।
কলকাতায় নৌকায় এসে বসো মা, চল মা টুসু কলকাতায় নৌকায় এসে বসো মা, চল মা টুসু কলকাতায় নৌকায় এসে বসো মা।
সন্ধে সাড়ে আটটা থেকে শুরু হয়েছিল প্রোগ্রামটি।
এখন বাজে প্রায় সাড়ে দশটা, এখনও পর্যন্ত আমাদের খাবার এসে পৌঁছায়নি। অ্যাকচুয়ালি খাবারটা তৈরি হবে নৌকার মধ্যে, আর সেখান থেকে ডেলিভারি হবে আমাদের হোটেলে। তো এখনও এসে পৌঁছায়নি বলে আমরা একটু যাচ্ছি নদীর পাড়ে। তো প্রথমে আমরা যাব সড়ক পথে এবং তারপরে আমরা যাব নদীর আল বরাবর আমাদের জেটি ঘাটে।
অন্ধকারের মধ্যে থেকে আমরা এখন এগিয়ে যাচ্ছি ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে নদীর পাড়ে। দূরে দেখা যাচ্ছে নদীর পাড়, যেখানে টিম টিম করে একটা লাইট জ্বলছে। আর এই দেখুন সুন্দর ইট পেছানো আছে, যখন বর্ষা হয় তখন এই ইটের ওপর থেকে আমাদেরকে হাঁটতে হয়। নদীর পাড় বরাবর প্রায় জায়গায় এরকম ল্যাম্পপোস্ট করা আছে। আর সবথেকে মজার বিষয়, এটা কিন্তু সৌরশক্তি দিয়ে হয়। ওপরে দেখুন একটা করে লাগানো আছে হচ্ছে সোলার সিস্টেম, আর নিচে হচ্ছে লাইট। পশ্চিমবঙ্গের গভর্নমেন্ট সত্যি এখানে অনেক উন্নয়ন করেছে। আমরা কলকাতা শহরে থেকে যাই বলি না কেন, গ্রামে আসলে বোঝা যায় ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট কি করেছে। আলো আছে এখানে, কোনো অসুবিধা হবে না। খাবারের খোঁজে নদীর পাড়ে দেখুন জল কতটা উঁচুতে উঠে এসছে। আমরা যখন এসেছিলাম তখন জল ছিল না, কিন্তু এখন প্রচুর পরিমাণে জল। খাবারের খোঁজে চলে এসেছি, খাবার একদম প্যাক হয়ে গেছে। এই দাদা, মেনুটা বলে দাও কি রান্না করেছো।
এখনকার মেনু ডাল, আলু ভাজা, খাসির মাংস, ভাত, তার স্যালাড।
কটা করে খাসির মাংস ক পিস করে?
চার পিস পাঁচ পিস করে
রান্নাটা আপনি করেছেন? রান্না যদি ভালো না হয়
আমি করেছি, তার জন্য চাপটা আমার।
আর
ভালো রান্না যদি ভালো হয় বকশিস দিতে হবে, ব্যাস।
খাবারটা এখানে আছে, আমরা নিয়ে যাব খাবার। আমায় কিন্তু এক পিস মাংস বেশি দিতে হবে, দেবে তো? তুমি দেবে তো? ঠিক আছে। তো আমার সঙ্গে চুক্তি হয়ে গেছে, এক পিস মাংস বেশি দেবে, ছ পিস আমাকে দেবে দাদা, সেই কারণে খাবার বয়ে নিয়ে যাবো। অজয় শুরু করছে আর আমিও ধরছি। বড় মালগুলো দাদারা নিয়ে যাবে, ছোট মালগুলো আমরা নিয়ে যাবো। হুম, মানে সুন্দরবনের ট্যুরে এসে যে খাবার বয়ে নিয়ে যেতে হবে, এটা একটা অভিনব। অজয় খাবার নিয়ে অনেকটা দূর এগিয়ে যাচ্ছে। জল আপনারা দেখতে পাচ্ছেন কোথায় জল এসছে, মানে এতটা জল ছিল না, আমরা যখন এসেছিলাম প্রায় এখান থেকে কুড়ি ফুট নিচে জল ছিল। জোয়ারে এত যে জল আসবে জানতাম না। হ্যাঁ, আমাদের বোন হচ্ছে ডাইভ মারছে ওপর থেকে।
ভিডিও করছো?
হ্যাঁ,
আগে বলবে তো আমি ভিডিও।
সুন্দরবনে খাবারের খোঁজে আমরা এসেছিলাম নদীর পাড়ে, তো অবভিয়াসলি সেই খাবারটা আমরা পেয়ে গেছি।
রাতের ডিনারটা যখন নৌকা থেকে নিয়ে আসলাম তখন এসে দেখি এখানে সমস্ত লোক ওয়েট করছে খাওয়ার জন্যে। দেরি না করে সবাই বসে পড়লো খেতে, আর আমাদের দাদারা আমাদেরকে খাবার পরিবেশন করতে লাগলো। রাতের মেনুটা দারুণ ছিল। যাই হোক, পাঁঠার মাংসটা সত্যি উনি খুবই সুন্দর বানিয়েছে। আমাকে ছ পিস মাংসের জায়গায় আট পিস দিয়েছিলেন। খাওয়া দাওয়া শেষ করে একটুখানি রাস্তার দিকে বেরিয়ে পড়লাম। গ্রামের অন্ধকার রাস্তা এবং শান্ত পরিবেশ, হাঁটতে কিন্তু লাগছে বেশ। এখন কিন্তু গ্রামের প্রত্যেকটা মোড়ে মোড়ে লাইট লাগানো আছে। তো অন্ধকারে আগে যেরকম সমস্যা হতো গ্রামের রাস্তাঘাটে চলাফেরার, এখন কিন্তু সেই রকম আর অসুবিধা হয় না। কিছুক্ষণ পায়চারি করার পর ফিরে আসলাম হোটেলে।
এখন বাজে প্রায় সাড়ে এগারোটা, মোটামুটি খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। এখন আমি যাবো রুমের দিকে। বাকি ভিডিওটা আবার কালকে সকালবেলায়। নমস্কার, ভালো থাকবেন।